শেষ চৈত্রের ঘ্রান, পর্ব-২১। মেয়েটা কই? গাড়িতেই আছে। কিছু করিসনি তো তাকে? না স্যার। আমার খাবার সে, ভুলেও টাচ করবি না ওকে। জি স্যার। ওর ফোন আর ওকে গাড়িতে রেখে পালা দেখি এবার। কেন স্যার? কুমিল্লা যাব না? ওর বাপ ভাইরা আসছে তোদের পেছনে বাটাম দিতে। বাটাম নিতে পারলে গাড়িতেই বসে থাক। বাই the way, আমি কিন্তু চিনি না তোদের। বাই। এ কথা বলে কল কাটতে গিয়েও থেমে গেল ইয়াসির। কিছু একটা ভেবে ঠোঁট কামড়ে হাসল। ছবিতে দেখা মেয়েটাকে মনে ধরেছে, হাত নিষ্পিস করছে ছুঁয়ে দেখতে। শরীরের গঠন অস্থির, দেখেই মনে হচ্ছে পুরুষালী হাত পড়েনি লতানো দেহে। বাবা ভাই যে খুব আদরে বড় করেছে সেটা দেখেই বোঝা যায়। তবে নারী যখন হয়েছে পুরুষ তো ছুবেই, আদরের ছাপ পড়বেই তার সর্বাঙ্গে। পুতুলটাকে যখন খুবলে খাবে তখন কি আর এমন স্নিগ্ধ রূপ থাকবে? থাকবে না রে, থাকবে না। এতদিন যত মেয়ের গায়ে তার হাত পড়েছে সেই মেয়েই মারা গেছে। কেউ বা মরেছে সঙ্গম চলাকালীন, কেউ বা মাত্রাতিরিক্ত রক্তক্ষরণে। এখানে তার তো দোষ নেই, সব দোষ মেয়েগুলোর। মেয়ে হয়ে যখন জন্মেছে পুরুষের আদর কেন নিতে পারবে না? কেন? যারা পারে না তাদের মরে যাওয়াই ভালো। এত নরম সরম মানবীদের জন্য এই পৃথিবী নয়। তাকে চুপ থাকতে দেখে ছেলেটি ভয়ে ভয়ে বলল, ওরা খোঁজ পেল কিভাবে বস? কাদের বাড়ির মেয়ে তুলেছিস খোঁজ নিসনি? না নিলে নিসনি, তবে এটা কেবল ট্রেইলর ছিল, সিনেমা এখনও বাকি। গা ঢাকা দে, যতদিন না আমি বলবো ততদিন বাইরে বেরোস না, নয়তো সায়ন শুধু তোদের এক একটাকে ধরে এমন ছাপ দিবে বা বলারও সময় পাবি না। সায়নকে নিয়ে ভয় আছে, তবে শুদ্ধকে তো ওইরকম মনে হয়নি। সায়নের থেকেও শুদ্ধ ডেঞ্জারাস। সায়ন প্রকাশ্যে খেলে আর শুদ্ধ চাল বুঝে দান ফেলে। মাদারচোত আরেকটা চিজ বটে। কথার কথা এক কথা, আমরা ফেসে যাব না তো বস? আমি কি করে বলবো? ফাঁসবি নাকি কি করবি তোরা জানিস। তবে হ্যাঁ, আমার সাথে চালাকি করতে যাস না, চালাকি তোদের পেছন দিয়ে ভরে দেব, আউচ করারও সময় দেব না। মনে রাখিস, আমি এসবে দারুণ এক্সপার্ট। এ কথা বলে ইয়াসির কল কেটে দিল। ছেলেগুলো একে অপরের দিকে তাকিয়ে চিন্তিত হয়। তাদের দিয়ে কাজ করিয়ে ফাঁকা তলে নিজেই কেটে পড়েছে। আবার শীতল কণ্ঠে থ্রেটও দিচ্ছে নাম না বলার জন্য। এই লোক ঠান্ডা মাথার খুনি প্রথমে বুঝতে পারেনি। বোঝার উপায় নেই, কারণ এই লোক ডিলার নয়, তাদের সাথে ডিল করেছে অন্য কেউ।
অন্য কেউ সেই মানুষটাকেও চেনে না। মোট কথা টাকার পোকা তারা, যার থেকে টাকা পায় তার হয়েই কাজ করে। তাছাড়া কিডন্যাপ কেস এই প্রথমবার তাও নয়, পূর্বেও বহুজনকে করেছে। হাত পা লুলা করে বাড়ির সামনে ফেলে এসেছে, কাউকে মেরে গুম করে দিয়েছে, কাউকে বা টাকার বিনিময়ে প্রাণ ভিক্ষা দিয়েছে। এসব কাজ বহুবার করেছে বলেই চৌধুরী বাড়ির মেয়ে তুলতে এত কিছু ভাবেনি। এখন মনে হচ্ছে এবার চালে ভুল করে ফেলেছে, তাদের খোঁজ নেওয়া উচিত ছিল। শান পশু কুরবানি করার মতোই মানুষ জবাই করে, শুদ্ধও নাকি কম যায় না। এমন ভয়ঙ্কর ভাইদের আদুরে বোনকে তুলে আনা উচিত হয়নি। এখন নিজেরাই না মারা পড়ে। নিজেদের অভিজ্ঞতা থেকেই বুঝেছে বড় লোকগুলো গিরিগিটি হয়, সময় সময় রং বদলায়। ইয়াসিরের মতো নেমো খারাম টাইপের হয়, কাজ করিয়ে পরে তাদেরকেই চিনতে পারে না। অগ্রিম টাকা নিয়েছিল বিধায়, নয়তো টাকা ছুটত শালা ইয়াসিরের মুখে। এখন কিছুটি করারও নেই, বাঁচতে চাইলে চোখ বুজে জান নিয়ে পালাতে হবে। বিড়বিড় করে এসব বলতে বলতে তারা গাড়ি থেকে বের হলো। ফেনীতে ঢুকতে পারেনি এখনও, এটা কোন জায়গায় ধারণা করতেও পারল না। আশেপাশে রাস্তা আছে বোধহয়, গাড়ি চলাচলের শব্দ আসছে। পাঁচজন গাড়ি থেকে নেমে তাকালো অবচেতন শীতলের দিকে। থাপ্পড়ের আঘাতে মেয়েটার ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, কপালে কালশিটে, ফর্সা দুই গালে থাপ্পড়ের দাগ। দলের ছেলেগুলো একজন শীতলকে পরখ করে দাঁত বের করে হেসে বলল, মাম্মা, মাইয়া কিন্তু বহুত সুন্দরী, এমন জিনিস ফেলাইয়া যাইতে মন চাইতেছে না। খাইতে না পারি একটু চটকাইতে তো পারি, তাই না ক? বাইঞ্চোদ তুই চটকা, আমরা জায়গা। হের বাপ ভাইয়ে আইতাছে, হের ভাইরে তো চিনো না শালা, সেই জল্লাদ, চোখের পলকে কল্লা কাটে। তর কল্লাও কাইটা তোর মায়েরে তবারক হিসাবে পাঠাইয়া দেবে নে। সব জাইন্না হের বোনরে উঠাইছিলি কেন তাইলে? তোর কথায় আইসা এখন দেহি সত্যি সত্যি মরতে হইব বাল। আমিও জানতাম না, পরে জানছি। তয় হের বড় ভাইয়ের রেকর্ড ভালো না, বহুত ডেঞ্জারাস আছে, হাতে পড়লে জান শেষ। মাম্মা হাঁটন ধর, বাইসা থাকলে মেলা মাইয়া পাবি। এ কথা বলে থামতেই খেয়াল করলো আরেকজন শীতলের আইফোন ধরে নেড়ে চেড়ে দেখছে। চোখে লোভাতুর দৃষ্টি, একদম নিউ ফোন। মাইয়ার বাপে বোধহয় মেলা বড়লোক, না হলে এতটুকুন মাইয়ারে কেউ আইফোন দেয়? তারও মেলা দিনের শখ একটা আইফোন কেনার। আইফোনে যা ছবি আসে না, পুরাই অস্থির। ওর মনের অবস্থা বুঝে পাশের জন ফোনটা ছো মেরে কেড়ে নিল। তারপর গাড়ি থেকে স্যানিটাইজ নিয়ে রুমালে মাখল। এরপর রুমাল নিয়ে ফোনটা ভালো করে মুছে অন করে ছুঁড়ে মারল শীতলের দিকে। তখনই ফোনটার আলো জ্বলে উঠল। একের পর এক ফোন কল আসতে থাকলো। কখনো বাবা মা, শায়ন ভাই, বড় আব্বু। সব থেকে বেশি কল এলো বিশুদ্ধ পুরুষ নামে সেভ করা নাম্বারটি থেকে।
কলের বহর দেখে তারাও বুঝে নিল এই নাম্বার ট্র্যাক হচ্ছে বা হতে পারে। এই কথা স্মরণে আসতেই তারা একে অন্যের দিকে তাকিয়ে প্রাণপণে ছুটতে শুরু করল। পাঁচজন ছেলে ছুটতে ছুটতে আধারে মিলিয়ে গেল, আর অবচেতন শীতল সেভাবেই পড়ে রইল। কালো একটা বিড়াল এসে ঘুরঘুর করে গেল, দেখে গেল কারো বুকের ধন জ্ঞান হারিয়ে অন্ধকারে পড়ে আছে। ওদিকে মেয়ের চিন্তায় সিমিন চৌধুরীর প্রেশার বেড়ে গেছে, কোনোভাবে প্রেশার কমছে না। অসহায় সুরে কেঁদেই যাচ্ছে আর দোষারোপ করছে নিজেকে। কেন মেয়েটাকে সঙ্গে নিলেন না? কেন কোচিংয়ে যেতে বারণ করলেন না? কোথায় গেল মেয়েটা? কে নিয়ে গেল ওনার জান পাখিকে? তারা কি কিছু খেতে দিয়েছে নাকি কষ্ট দিচ্ছে? এভাবে একের পর এক বিলাপ করেই যাচ্ছেন। ওনাকে কোনো মতে থামাতে না পেরে সব পরপর দুটো ইঞ্জেকশন পুশ করে দিল। সিমিন চৌধুরীও ধীরে ধীরে থেমে গেলেন। কিছুক্ষণ পর প্রেশার কন্ট্রোলে এলে ওনার চোখেও ঘুম নেমে এলো। বাড়ির সকলে তখনও চিন্তায় অস্থির। বাচাল মেয়েটা ঘণ্টাখানেক হলো বাসায় নেই, তাতেই বাড়িটা যেন থমকে গেছে। প্রায় 2.5 ঘন্টা পর একটি গাড়ি এসে থামল শীতলের গাড়ির পেছনে। লোকেশন এখানেই শো করছে, অর্থাৎ শীতলের ফোনটা এখানেই আছে। শান কোমরে পিস্তল গুজে গাড়ি থেকে নামল। একটাকেও যদি ধরতে পারে জান খুবলে খাবে। কত বড় কলিজা ওজন করে দেখবে। গজগজ করতে করতে সে খেয়াল করল পুরো জায়গাটা ঘুটঘুটে অন্ধকার, লোকশূন্য এরিয়া। শীতল ছোট থেকে অন্ধকারে থাকতে পারে না, অন্ধকারে ফোবিয়া আছে তার। সে ফোনের ফ্ল্যাশ অন করে গেল গাড়িটির কাছে। আশেপাশে কেউ নেই, ঝোপঝাড়ে ঝিঝি ডাকছে। গাড়ির দরজাও খোলা। হাতে পিস্তল নিয়ে খোলা দরজা দিয়ে ভেতরে তাকিয়েই বুকটা ছলাৎ করে উঠল তার। আদরের বোনের এই অবস্থা দেখে হতবাক হয়ে গেল সে। ছুটে গিয়ে বুকে আগলে নিল শীতলকে। গাল চাপড়ে আদুরে সুরে ডাকতে লাগলো, শীতল বোন আমার, এই যান বাচ্চা, তাকা তাকা আমার দিকে। বোন শুনতে পাচ্ছিস? চোখ খোল না, ভাইয়া এসে গেছি, ভয় নেই। শীতলের কোনো সাড়া নেই। শান এবার চেঁচিয়ে আজমলকে বলল গাড়ি থেকে তাড়াতাড়ি পানি আনতে। আজমল পানি নিয়ে এসে পানির ঝাপটা দিল। এবারও ব্যর্থ। ফোনের আলোতে আঘাতের চিহ্ন নজর এড়ালো না তার। তখন আজম আমতা আমতা করে বলল, ভাই আপুরে হাসপাতালে নিয়া যাওন লাগবো। খানকির পোলাগোর বিশ্বাস নাই, হেরা আপুরে কিছু খাওয়াইতেও পারে। দেরি করন যাইব না, চলেন উঠেন জায়গা। হুম হুম, তাই চল। এ কথা বলে উঠতে গেলে শীতলের পাশ থেকে ফোনের আলো জ্বলে উঠল। ফোনের ডিসপ্লেতে ভাসছে একটি নাম, বিশুদ্ধ পুরুষ। শান ভালো করেই জানে কে সে। কলের বহর দেখে বুঝতে বাকি রইল না অপর পাশের মানুষটিও অস্থির, বিচলিত, চিন্তিত। তাকেও শান্ত করা জরুরি। তাই সে শীতলকে আগলে রেখে ফোনটা রিসিভ করল। তখন শুদ্ধর বিচলিত কণ্ঠস্বর শোনা গেল, হ্যালো শীতল, আমার কথা শুনতে পাচ্ছিস? হ্যালো শুদ্ধ, আমি ভাইয়া বলছি। ওকে পেয়ে গেছি, বাসার দিকে যাচ্ছি, গিয়ে কথা বলছি। ও ঠিক আছে ভাইয়া? হুম। সত্যি ঠিক আছে? ওকে ফোনটা দাও। সেন্সলেস। এ কথা শুনে শুদ্ধ চুপ হয়ে গেল। এরপর থমথমে গলায় বলল, সেন্স এলে পোর্ট্রেট আর্টিস্ট ডেকে স্কেচ করাবে। 5-10 যতজনই হোক। তোমার বোনকে বলবে তাদের মুখাবয় মনে করে আর্টিস্টকে জানাতে। আমার স্কেচ চাই মানে চাই। হুম। ও শরীরে আঘাতের চিহ্ন থাকলে বাড়ির দিকে যাওয়ার দরকার নেই। আপাতত ফুপির বাসায় যাও, ফুপিকে আমি জানিয়ে রাখছি। রিল্যাক্স ভাই, দেখে মনে হচ্ছে ওইরকম কিছু ঘটেনি, ভয়ে সেন্সলেস বোধ হয়। আপাতত হাসপাতালের দিকে যাচ্ছি, রাখছি। এ কথা বলে সায়ন কল কেটে ফোনটা পকেটে রাখল। শীতলকে কোলে নিয়ে বের হলো গাড়ি থেকে। তার গাড়িতে বসে আজমকে বলল গাড়ি জোরে টান দিতে। আজম সায়নের কথা মতো তাই করল। সায়ন তখনও শীতলের জ্ঞান ফেরাতে মুখে পানি দিচ্ছে, কখনো ডাকছে না, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তখন মনে হলো বাড়িতেও খবরটা জানানো দরকার। খুব টেনশনে আছে সবাই, তাই সে স্বর্ণকে অল্প কথায় মেসেজ করে জানিয়ে দিল। তারপর ছুটল আশেপাশের কোনো হাসপাতালে। শীতলের আগে জ্ঞান ফেরানো দরকার। এদিকে সায়নের কথায় শুদ্ধের বুক থেকে যেন পাথর নেমে গেল। ধপ করে বসল বিছানায়। গা ঘেমে একাকার অবস্থা। পরনের অ্যাপ্রন খুলে বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ সেভাবেই শুয়ে থেকে বুকের বাপাশে হাত বুলিয়ে বুক ভরে শ্বাস নিল। এতক্ষণ দমটা বুঝি গলায় আটকে ছিল। তবে ঘটনাখানা স্বাভাবিকভাবে নিতে পারল না। কেন জানি তার মনে হচ্ছে কেউ ইচ্ছে করে কাজটা করল, সংকেত নতুবা সতর্কবার্তা দিতে। কিডন্যাপ করে নির্জন রাস্তায় নিয়ে গিয়ে ফোন অন করে রাখার ব্যাপারটা আরও বেশি অস্বাভাবিক লাগছে। এটাও তো দেখতে হবে কার কলিজায় বার চড়েছে যে চৌধুরী বাড়ির মেয়ের দিকে হাত বাড়ায়। কে? ব্যাপারটা ছোট করে দেখলে হবে তো না, নিশ্চয়ই এর পেছনে কেউ আছে। তবে সে কে, কী বা তার উদ্দেশ্য? মেয়েকে পাওয়া গেছে শুনে শাহাদত চৌধুরী এই খবর জানিয়ে দিলেন। যেসব পুলিশ ওপর মহলের আদেশে রাস্তায় নেমেছিল তারা ফিরে গেল। ট্রাফিক পুলিশদের কাছে বার্তা পৌঁছে গেল। ঘণ্টা খানিকের মধ্যে যেমন তৎপর হয়ে পড়েছিল তেমনি সবাই থেমে গেল। সব কিছু পাওয়ার, হাতে পাওয়ার থাকলে সব সম্ভব, সব। যেখানে থানায় গেলে 24 ঘন্টার আগে মিসিং কেস নেয় না, সেখানে 1 ঘন্টার মধ্যে ঢাকা থেকে ফেনীর রাস্তা ব্লক করে ফেলেছে পুলিশ, ট্রাফিক।
সায়নের অবস্থান জেনে উনিও ছুটলেন আদরের মেয়ের কাছে। সায়ন ততক্ষণে শীতলকে একটা হাসপাতালে নিয়ে এসেছে। তাকে চিকিৎসাও দেয়া হচ্ছে। রেপ কেস ভেবে ডাক্তারটা প্রথমে হাত দিতে চাচ্ছিলেন না। পরে ডাক্তারকে বোঝানো হয়েছে পারিবারিক ক্ষোভ মিটাতে কিডন্যাপ করা হয়েছে, রেপ কেস না, রাগের মাথায় আঘাত করা হয়েছে। ডাক্তার আরও কিছু বলতেন, কিন্তু শাহাদত চৌধুরীর পরিচয় পেয়ে দমে গেলেন। দ্রুত সেবা প্রদানের আধা ঘন্টা পর শীতলের জ্ঞান ফিরল। নিজেকে পেল হাসপাতালের বিছানায়। উঠতে গেলে টান খেল হাতে, বা হাতে স্যালাইন চলছে। সে চোখ ঘুরিয়ে দেখল পুরো কেবিন। কে আনলো এখানে? আর ছেলেগুলো কই? ফোনটা কই? ফোন হারালে শুধু আধমরা করে দেবে। অনেক কেঁদে কেটে ফোনটা হাতিয়েছে সে। আশপাশ তাকিয়ে ফোন না পেয়ে নাক টেনে কাঁদতে লাগলো। শরীরের আঘাতের চেয়ে তার ফোন হারানোর যন্ত্রণা সবচেয়ে বেশি। আঘাতের ব্যথা মেডিসিন নিলেই সেরে যাবে। শুদ্ধর খোঁচা মার্কা কথা আজীবন শুনতে হবে। ছোটবেলায় অবুঝ শিশু ছিল, তখন কোলে হিসু করে দিত, এই নিয়ে এখনও কথা শুনতে হয়। এখন বড়বেলা, এবার আর রক্ষে থাকবে না। শান কি ভেবে কেবিনে উকি মেরে দেখে শীতল কাঁদছে। বোন কাঁদছে দেখে হন্তদন্ত হয়ে কেবিনে ঢুকল সে। ব্যথা বেড়েছে নাকি কাউকে না দেখে ভয় কাঁদছে? আগে মেয়েটাকে স্বাভাবিক করতে হবে, কথা বলে ভয় কাটাতে হবে। তাই সে গাল ভরে হেসে বলল, কিরে ছুটকি, কাঁদছিস কেন? ক্ষুধা পেয়েছে? আমার ফোন কোথায় সায়ন ভাই? আমার কাছে। কই দেখি। উফ, বাঁচলাম। শুদ্ধ ভাই আমাকে মেরে আধমরা করে দিত। কি আশ্চর্য, তুই এতক্ষণ ফোনের জন্য কাঁদছিলি? হুম। এ কথা শুনে সায়নের হাসি পেলেও নিজেকে সামলে নিল। তার পকেট থেকে ফোন বের করে শীতলের হাতে দিল। ফোন পেয়ে শীতল কল দিল শুদ্ধকে। শুদ্ধ যেন এই কলের আশাতেই এতক্ষণ ছিল। চট করে কল রিসিভ করে দেখতে পেল শীতলের মুখ। তীক্ষ্ণ নজরে দেখা গেল ঠোঁটের পাশ কপালের কালশিটে। তখনই কানে এলো শীতলের চঞ্চল কণ্ঠস্বর, শুদ্ধ ভাই, ফোন হারায়নি। তার কণ্ঠে অবাধ খুশি। ফোন না হারানোই যেন বিশ্বজয় করে ফেলেছে। শুদ্ধ চুপ করে দেখল সেই হাসি। আগে ছিল আধা পাগল, আঘাত পেয়ে ফুল পাগল হলো নাকি কে জানে, নয়তো এই অবস্থায় ফোনের চিন্তা কে করে। তখন শীতলই বেশ গর্ব করে বলল, শীতলের থেকে ফোন কাড়া এত সোজা না, বুঝলেন? বুঝলাম, তবে হারালে তোকে কি যে করতাম। কি করতেন? তোকে কুচি কুচি করে কেটে ধুয়ে মশলা মাখিয়ে বিরিয়ানি রান্না করতাম, নাম দিতাম ব্যাঙাচি বিরিয়ানি। তারপর বিলিয়ে দিতাম। ছোট বাচ্চারা খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে আমার জন্য দোয়া করত।
অন্যায়, ঘোর অন্যায়। আমার একটা নাম আছে শুদ্ধ ভাই, আপনি সেই নামকে এভাবে অপমান করতে পারেন না। দুটো খাসি কেটে দাদু আকিকা দিয়ে নাম রেখেছে আমার, আর আপনি কিনা সেই নাম গুম করে আমাকে ব্যাঙাচি নামে নামকরণ করলেন। তোর নামটা যেন কি? এ কি কাণ্ড! কপালে আঘাত পেলাম আমি, আর স্মৃতি হারালেন আপনি। থাপ্পড় না খেলে যা জিজ্ঞাসা করছি বল। সুবহানা চৌধুরী শীতল। শীতল মানে ঠান্ডা, উষ্ণতাহীন। তোর মাঝে কি ঠান্ডা স্থির বলে কিছু আছে? নেই। তোর দাদা পাগল বলেই ভুল মানুষকে ভুল নাম দিয়েছে। যদিও তোর দাদা আমারও দাদা, নাতি হিসেবে দাদার ভুল শুধরানোর দায়িত্ব তো আমারই। তাই আজ সঠিক মানুষকে সঠিক নামে নামকরণ করলাম। তাই বলে ব্যাঙাচি? হুম, একদম খাপে খাপ। শীতল মুখ ফুলিয়ে তাকিয়ে রইল শুদ্ধর দিকে। ভিডিও কলে কথা বলছে তারা। ডিসপ্লেতে ভাসছে দুজনের মুখ। নিজের ছবির দিকে নজর গেলে শীতলের কান্না পেল। ইস, মুখের কী অবস্থা তার! সে নিজের মুখে হাত বুলিয়ে কান্নারত স্বরে বলল, আগে ভাবতাম আপনি পাষাণ, তাই পাষাণের মতো আমাকে মারেন। আজ বুঝলাম আপনার থেকেও বাইরের ওই ছেলেগুলো আরও পাষাণ, নিষ্ঠুর। নয়তো এত জোরে কেউ থাপ্পড় মারে? কে মেরেছে? ভ্রু কাটা ওই ছেলেটা। কপালে ব্যথা পেলি কিভাবে? কি জানি মনে নেই, তবে ওই ছেলেগুলোই কিছু করেছে। মারল কেন তারা? কথা বলেছি তাই। হিজাব কি ওরাই খুলেছে? হুম। এবার সে গড়গড় করে বলতে লাগলো ঘটে যাওয়া ঘটনা। শুধু চুপ করে শুনল। ঠিক এই কথা শোনার জন্যই এতক্ষণ আবোল তাবোল বকছিল, কারণ সে জানে শীতলের পেট পাতলা। একবার কথা শুরু করলে পেটে যা আছে সব উগলাবে। অদূরে বসা সায়ন ঠোঁট কামড়ে হাসছে ভাইয়ের বুদ্ধিমত্তা দেখে। এই কাজ যদি সে করত তাহলে শীতল রয়ে শোয়ে মনে করে মনে করে বলতো, অথচ শুদ্ধকে এমনভাবে বলছে যেন মজার গল্প শোনাচ্ছে। শুদ্ধ তীক্ষ্ণ বুদ্ধিতে ক্যাচ করে নিল ওই ছেলেগুলো পাঁচজন ছিল, তাদের ফেস কেমন ছিল, কে কানে কম শোনে, কার গায়ের ড্রেস কেমন ছিল, কে তাকে মেরেছে, কে গালি দিয়েছে, কে হেজাব খোলার দুঃসাহস দেখিয়েছে, সব বলল। আরও বলল, গাড়ির মধ্যে একজনের সাথে বারবার কলে কথা বলছিল। কথা বলার সময় কলদাতাকে ভাই ভাই করে একটা সম্বোধন করছিল, অর্থাৎ মেইন কালপ্রিট একটা ছেলে। সব শুনে পাঁচজন ছেলের হুবহু মুখাবয়ের বর্ণনা শুনে শুদ্ধ অন্য হাতে থাকা ফোনের রেকর্ডার অফ করল। কথা বলা অবস্থায় পাঠিয়ে দিল অর্কের নাম্বারে, সঙ্গে ছোট্ট একটা বার্তা, আর্জেন্ট।
অর্ক মেসেজ দেখে সেন্ড করলো তার বড় ভাইয়ের কাছে। উনি আবার এসবের কাজ করে। সেও ভাইকে জানিয়ে দিল আর্জেন্ট কেস। কারো উপরে ভরসা না করে শুধু এক জায়গায় বসেই কাজ চালিয়ে গেল। শীতলকে বারবার এই ঘটনার কথা মনে করতে যেন না হয় তাই এই কাজ করেছে সে। তারপর কিছুক্ষণ কথা বলে কল কাটল শুদ্ধ। শীতল এবার বকবক করতে লাগলো সায়নের সাথে। পুরনো গল্প মনে করে খুব হাসল। শাহাদত চৌধুরীও তাল মেলালো তাদের সাথে। তারপর শীতলের স্যালাইন শেষ হলে শান আর শাহাদত চৌধুরী তাকে নিয়ে রওনা হলো বাসার দিকে। চৌধুরী নিবাসে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেল ভোর 4টা। ড্রয়িং রুমে সবাই তাদের অপেক্ষায়। টেনশানে ঘুম নেই কারো। শান ঘুমন্ত শীতলকে কোলে নিয়ে বাড়িতে প্রবেশ করল। ইশারায় বলল শব্দ না করতে। সবাই তাই করল। ফুলের মতো স্নিগ্ধ মুখে আঘাতের দাগ দেখে সবার বুক ভার হলো। কাঁদলেনও নিঃশব্দে। শান বোনকে রুমে শুয়ে নিচে আসতেই শারাফত চৌধুরী রোষানলে পড়ল। উনি শানকে সরাসরি বললেন, এই ঘটনা এবারই প্রথম। আমার মনে হয় না এত বছরে এমন শত্রু তৈরি করেছি যারা আমার বাড়ির মেয়ের দিকে হাত বাড়াবে। কত বড় স্পৃহা। আমি আবারও বলছি, নিজেকে শুধরে নাও। তোমার না হয় মরার ভয় নেই, কিন্তু তোমার কাজের ফল আমার অন্য সন্তানদের প্রাণনাশের কারণ না হয়। তোমার কর্মে যেন তোমার বোনরা কখনো অসম্মানিত না হয়। আজ মেয়েটা বেঁচে গেছে, বারবার বাঁচবে এমনটা নয়। আজ না হয় শীতলের উপর হামলা করেছে, কাল শখ স্বর্ণকে টার্গেট করবে না, এটার গ্যারান্টি কে দেবে? শান মেঝেতে দৃষ্টি রেখে বাবার কথাগুলো শুনল। বাবার কথার ধরনে স্পষ্ট উনি ধরে নিয়েছে সায়নের জন্য এই ঘটনা ঘটল। বোন কিডন্যাপ হওয়ার পেছনে সেই দায়ী। যদিও জোর দিয়ে কিছু বলতেও পারবে না, কারণ রাজনীতিতে এসব কমন, হতেও পারে। রাজনীতিতে জড়ানোর পর বাবা ভালো করে কথা বলে না। এখন যেমন রুডভাবে কথাগুলো বললেন সেইভাবেই বলে। এতদিন শুনতে শুনতে গা সওয়া হয়ে গেছে। তাই জবাব না দিয়ে সীতারাকে বলল খেতে দিতে। রান্নাবান্না করাই আছে, কেউ কিছু মুখে তুলেনি, তাই উনি সবাইকে খেতে ডাকলেন। শাহাদত চৌধুরী ফ্রেশ হয়ে গেছে, কাল দুপুরের পরপরই চলে যাবেন। সিমিন তো এখনও ঘুমে। শারাফত চৌধুরীর শখ এখন আর খাবে না, চলে গেলেন যার যার রুমে। শান কোনো মতে হাত ধুয়ে খেয়ে চলল নিজের রুমে। যাওয়ার আগে একবার তাকালো স্বর্ণের দিকে। এই তাকানোর মানে স্বর্ণ বুঝে, এর অর্থ জলদি রুমে আয়। স্বর্ণ বিরক্তিতে মুখ কুচকালো। তার মুখ দেখে সায়ন বুঝল স্বর্ণ আসবে না। তাই মাঝ সিঁড়িতে দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলল, পেন কিলার থাকলে রুমে দিয়ে যা, মাথা ব্যথায় মরে যাচ্ছি, দেরি করলে থাপ্পড়ে গাল লাল করে দেব। ছেলের কথা শুনে সীতারা চৌধুরী খ্যাক করে উঠে বললেন, এটা কেমন ব্যবহার সায়ন? ছোট বোনের সাথে কেউ এভাবে কথা বলে? তো কিভাবে বলে? সুন্দর করে বল, না বললে পাবি না পেইন কিলার।
শান দীর্ঘশ্বাস চাপল। দুই আঙুল কপালে ডলে স্বর্ণের দিকে তাকিয়ে হাত জোড় করে বলল, মার্জনা করুন চৌধুরী কন্যা, অনুগ্রহপূর্বক একটা প্রতিষেধক দিয়ে আমাকে ধন্য করুন প্লিজ। ছেলের কাণ্ডে সীতারা এবার হেসে ফেললেন। মাকে হাসতে দেখে সায়ন স্বর্ণকে শীতল চাহনি ছুঁড়ে হনহন করে চলে গেল। তাকে যেতে দেখে স্বর্ণ বিড়বিড় করে বলল, মন ভরে বাপের দোচন খেল, বাপকে কিছু বলতেও পারল না, অথচ এখন সব রাগ উগড়াবে আমার ঠোঁটের ওপর। বেয়াদব নষ্ট পুরুষটাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা।